শিশুদের মুখে হাসি ফোটাতে আবির ও পিচকিরি বিতরণ ব্যারাকপুরের পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আসন্ন দোল ও হোলি উৎসব উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের উদ্যোগে এলাকার 250 জন শিশুদের মধ্যে বিতরণ করা হলো আবির, পিচকারি এবং দোল খেলার সামগ্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বলেন,
দেখুন, বসন্ত উৎসব আমরা ছোটবেলার থেকে যারা এই উৎসবের সাথে জড়িত হয়েছি বা আমরা যারা রং খেলেছি তারা আমরা শিখেছি যে বসন্ত উৎসব মানে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে মানুষকে আরেকটি মানুষ আপন করে নেওয়ার উৎসব। রাগ, দুঃখ, কষ্ট ভুলে নিয়ে পারস্পরিক ভালোবাসার উৎসব হচ্ছে রং উৎসব। এই রং উৎসবে আমাদের অনেকেই আছে যারা তাদের অর্থনৈতিক কারণে রং খেলতে পারেন না। তো আমরা এবার প্রতি বছরের মতন আজকে আমরা আমাদের 2 নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে আমরা প্রায় 250-এর ওপরে বাচ্চাদের হাতে আমরা আজকে রঙের বিভিন্ন সরঞ্জাম তুলে দিলাম। তারা সৌহার্দ্যপূর্ণভাবে রং খেলুক এবং আপনাদের মাধ্যমে আমি এটাও আবেদন করব যে এবার কিন্তু রঙের উৎসবটা শুক্রবার দিন হচ্ছে এবং পবিত্র রমজান মাসও চলছে। তো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই বার্তা যেন আমাদের সমাজে থাকে। মুসলমান সম্প্রদায়ের মানুষরা যেরকম জুম্মা পড়বে, সেদিনকে জুম্মার দিন ওদের শুক্রবার সেরকম যেরকম নামাজ পড়বে, আমরাও আমাদের রং খেলব এবং পরস্পরের এই বন্ধন, একই বৃন্তে দুটি কুটুম হিন্দু মুসলমান, আমাদের ভালোবাসার এই রঙের উৎসব যেন কোনো রকমভাবে বিঘ্নিত না হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।